এটা হচ্ছে মালদ্বীপের এয়ারপোর্ট। এখানে আসলে আমাদের বাংলাদেশের যে সিস্টেমটা এয়ারপোর্টের ভিতরে কিন্তু একবারে বিমান যেখানে ল্যান্ড করা হয় সেখানে সাধারণত গাড়ি ঢোকার, বাইরে থেকে যে গাড়িগুলি দেখি আমরা সেগুলি ভিতরে অ্যাভেলেবল ঢোকার সিস্টেম নেই। কিন্তু মালদ্বীপে আপনার যাত্রীদের সুবিধার্থে একেবারে বাসগুলো একেবারে প্লেনের কাছে, বিমানের কাছাকাছি, একবারে দরজার কাছে নিয়ে যান যাত্রীদের সুবিধার্থে। যেমন এখন যাচ্ছে ড্রাইভ করতে কিন্তু গাড়িটা একবারে বিমানের একেবারে কাছাকাছি চলে যাবে। যেমন যে একটা বিমান ডান দিকে এটা হট করলো সামনে, অবশ্য এখানে রেড অ্যালার্ট চিহ্ন দেওয়া আছে, অ্যালার্ট লাইট দেওয়া। এখানে এগুলি সাধারণত ক্রস করে না ওরা, এটিতে খুব নিয়মগুলি খুবই ফলো করে চলে। সামনে এটা আস্তে আস্তে সামনে যাবে। এর ভিতরে বাসের ভিতরে কিছু বাচ্চা আসলে এই সময় কান্নাকাটি করতেছিল, যাত্রীদের একটু হালকা অস্বস্তির কারণ হয়েছিল। তারপরও এখানকার যে ভিতরে প্লেনে যে দৃশ্যগুলো, এই মনোরম দৃশ্যের কারণে মানুষ ওইদিকে আসলে বাহিরের দিকে বেশি ফোকাস করতেছে, ওইদিকে মনোনিবেশ করে নাই বাচ্চাটার দিকে। এখানে দেখেন এই যে আস্তে আস্তে যাচ্ছে, একেবারে বিমানের কাছাকাছি পর্যায়ে চলে যাবে, একবারে দরজার কাছে চলে যাবে। যে প্লেন থেকে তারা বিমান অবতরণ ল্যান্ড করার পরে সেখান থেকে দরজা বা সিঁড়ি নামিয়ে দেওয়ার সিঁড়ি দেওয়ার পরে সেখান থেকে সিঁড়ি দিয়ে নেমেই বাসে উঠে পড়বে। মানে এই যে দেখেন একবারে বিমানের কাছাকাছি যাচ্ছে। আমাদের আরেকটা ভিডিও আছে একবারে সরাসরি বিমানে একেবারে আরও খুব কাছ থেকে দেখানো হয়েছে, ওই ভিডিওটা আমরা দেখব। এই দেখুন একেবারে কাছাকাছি যাচ্ছে।